স্যার রবি থেকে আসিফ বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি আপনাকে?
ভাই
বলুন।
আমি এখন, হ্যালো ভাই,
বলতে থাকুন স্যার, আমি শুনছি।
আমি একুশ টাকা রিচার্জ করছি ভাই।
আচ্ছা,
আমার এখন রিচার্জে দেখা গেছে যে আমার একুশ এমবি ইন্টারনেট একুশ মিনিট ফ্রি, ওইটা কি ভাই?
একুশ টাকা রিচার্জ করলে এখন থেকে স্যার আপনি পাচ্ছেন একুশ মিনিট ফ্রি পাচ্ছেন, একুশ এস এম এস ফ্রি পাচ্ছেন, একুশ মেগাবাইট ইন্টারনেট, একুশটি এস এম এস, একুশ মেগাবাইট, একুশটি এম এম এস ফ্রি পাচ্ছেন স্যার প্রতি একুশ টাকা রিচার্জে।
জি হুম হুম ওইটা ভাই আমার দরকার নাই, আমার টাকাটা আমার ফেরত দিয়ে দেন, আর না হলে আমি একটালের মারে আমি সুদি,
আপনার এয়ারটেল তো এখন আর নেই স্যার।
রবি রবির মারে আমি সুদি, মাগির পর রবি আমার বন্ধ করে দেন, আমার সিম এখন লক করে দেন, আপনি আমার সিম এই মাত্র লক করে দেন। আমি কালকে থেকে গ্রামীণ পড়বো। সুদারির ফুল আমার একুশ টাকা আমি রিচার্জ করছি, আমার টাকাটা কই গেছে? M M S, M M S এর মার আমি সুদি, এম এম এস যাই নাকি আপনাদের? হ্যাঁ, হ্যালো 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 হ্যালো,
জি জি স্যার, আপনি সুন্দর কথা বলছিলেন তো আমি এর জন্য আর কি। বলুন।
না না আমি আপনারা বলি, আপনি আপনার সাথে কথা বলেন, আর নাহলে আপনাদের সাথে আমি লাইন পেতে আমার এগারো টাকা খরচ করছে। আমি রবির মার আমি উপরে আমি সুদি, মাগির পর রবি, এ সুদারি পর রবি, রবি মোবাইল সুদারি। আমার নম্বর এখন বন্ধ করে দেন, zero one eight two three five double three seven one nine, আমার নম্বরটা এখন বন্ধ করে দেন, এই মাত্র বন্ধ করে দেন। শালার বিয়াদবরা, বিয়াদবের মার আমি সুদি, শালার বিয়াদব বাংলাদেশের লোকরা আপনারা আমাদের টাকা কেমনে আসে? ইডিয়েট লান্সাস ব্লাডি ওয়াকিং, শালার বিয়াদবরা। আমার একুশ টাকা আমি রিচার্জ করছি, টাকাটা গেছে কোথায়? আমার ওয়াইফের সাথে আমি কথা বলতে পারি না, কোথায় একুশ এমবি ফ্রি, একুশ এমবি এম এম এস, আমি একুশ এমবির বার আমি সুদি। এই আমার নম্বর এখন বন্ধ করে দিবি। এ ভাই হ্যালো,
একটু ঠান্ডা হন স্যার আপনি।
না না আমি ঠান্ডা হতে চাই না ভাই, আমার নম্বর এখন বন্ধ করে দেন আপনি। আমি কালকে থেকে আমি গ্রামীণ ইউজ করব, আপনার রবি নিয়ে আমি আর সম্পর্ক করতে চাই না। ফুয়াদের অ্যালবাম, ফুয়াদের অ্যালবাম আমার কি দরকার? ফুয়াদের অ্যালবামের মারা আমি শুনি, ফুয়াদ আমার কি? আমি আদনান সামির গান শুনি, আদনান সামি ছিলেন আপনি ভারতের?
হ্যাঁ, আমি জগদীশ সেনের গান শুনি, মান্নাদের গান শুনি, আমি আমি ফুয়াদের গান নিয়ে আমি কি করব?
স্যার আপনি জগদীশ সেনের, আচ্ছা না স্যার ফুয়াদের গান না, ফুয়াদের অডিশনের কথা বলা হচ্ছে স্যার। ফুয়া আপনি জগদীশ সেনের গান শুনবেন তাই?
হ্যাঁ, না না ভাই, ফুয়াদের অডিশন আমার দরকার নাই, বাংলাদেশের কোনো গায়কের আমার দরকার নাই।
আচ্ছা
প্লিজ ভাই, আপনার সাথে আমি অনুরোধ করে
আচ্ছা আচ্ছা জি জি স্যার, আপনি একটু উত্তেজিত হবেন না, ঠিক আছে?
হ্যাঁ
আমি আপনার সমস্যাটা দেখছি অবশ্যই, ঠিক আছে?
আমি ভাই, আপনি আমার একুশ টাকা যদি ফেরত দেন অবশ্যই আমি আপনাকে ধন্যবাদ জানাবো, আর নাহলে আমি আপনার ধন্যবাদ জানাবো না।
স্যার আমি একটা আমি
আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমি যে কোনো মুহূর্তে এই দেশের রক্ত দিয়ে আমার বংশমর্যাদা এই দেশের রক্ত দিয়ে স্বাধীন করেছে। কিন্তু ভাই একুশটা টাকা আমার খেয়ে ফেলছেন, সেটা আমার দুঃখের বিষয় নয়। সাথে সাথে আপনাদেরকে কল দিলাম আমি one two three four one two থ্রিতে, বলছে যে আমার কি জানেন, ওদের ফুয়াদের অ্যালবাম হেউ টুন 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 টুন, এইটা তো আমি ভাই জানতে চাই না। Please I am request for you my only twenty one money please return. Yes bhai brother, hello
ঠিক আছে sir, আপনি জি জি
hello brother, I am request for you my only for twenty one money request return bhai please.
G G আচ্ছা স্যার শুনুন শুনুন, আপনি
জি ভাই, I am no twenty twenty one M M S, twenty one M B internet, twenty one minute free.
G G G G sir, আচ্ছা আচ্ছা হ্যাঁ জি sir, আমি you you don't want to any any bonus, তাই তো?
No bhai, I am no G G G G any bonus I am no requesting for you bhai.
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
I am Robi Grahak, only your sure in Robi Grahak. Please, I am freedom fighter song. I am no blood is only wrong bhai. Thank you bhai. आप आप जैसे है ना भाई, आपको समझते हैं, मैं समझदार लड़की हूँ, लड़का हूँ, आपको।